নারায়ণগঞ্জের সবচেয়ে বড় হাঁস ও মুরগির হাট বসে রূপগঞ্জের গোলাকান্দাইল গ্রামে। প্রতি বৃহস্পতিবার বসা এই হাটে মেলে দেশি বিদেশি নানান প্রজাতির হাঁস ও মুরগি। সকাল থেকে ক্রেতার সমাগম হলেও বেলা 11টার পর থেকে হাটটি পুরোপুরি জমে ওঠে। শতবর্ষে হাটে মেলে জিংডিং, পিকিং রানার, রাজহাঁস, চীনাহাঁস সহ দেশি বিদেশি নানান প্রজাতির হাঁস ও মুরগি। ওজন ও জাতভেদে হাঁস ও মুরগির দাম নির্ধারণ করা হয়। শুধু মাংসের চাহিদা পূরণের পাশাপাশি লালন পালনের জন্য নানান বয়সী হাঁস ও মুরগির বাচ্চা সংগ্রহের জন্য অনেকেই এই হাটে আসেন। সেই সঙ্গে খাবার উপযোগী হাঁস মুরগি কেনার পর এখানে পরিষ্কার করারও সুব্যবস্থা রয়েছে এই হাটে। হাঁস মুরগির দাম বাজারের পরিবেশ ও পরিস্থিতির উপর নির্ভর করে। গোলাকান্দাইল হাট অত্যন্ত জনপ্রিয় ও সুপরিচিত হাট। এ হাটে নারায়ণগঞ্জ, নরসিংদী ও ঢাকার বিভিন্ন ব্যবসায়ী ও ক্রেতার সমাগম ঘটে। এ হাটে দুই ধরনের বিক্রেতা রয়েছে, এক গৃহস্থ, দুই দালাল। গৃহস্থ বা হাঁস মুরগির প্রকৃত মালিকের কাছ থেকে হাটে আসার পূর্বে রাস্তা থেকেই দালালেরা হাঁস মুরগি ক্রয় করে নেন। পরে সেই হাঁস মুরগি হাটে বসেই পিস প্রতি 150 থেকে 200 টাকা দরে বেশি বিক্রি করেন এবং এই হাটে দালালের সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি। যদি আপনি গৃহস্থের কাছ থেকে হাঁস মুরগি কিনতে পারেন তাহলে অনেকটাই কমে কিনতে পারবেন।
দেশি আস লাগলে না দেশি।
দেশে আসলা যা আছে তাও আমরা লাগবো 1500 জোড়া।
কত জোড়া ভাই?
সপ্তাহের বৃহস্পতিবার বসা নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ও বিখ্যাত গোলাকান্দাইল হাটে আসার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের ভুলতাগাউসিয়া থেকে মাত্র পায়ে হেঁটেই পৌঁছে যাবেন গোলাকান্দাইল হাটে। আবার সোনারগাঁও উপজেলার মদনপুর বাসস্ট্যান্ড থেকে সিএনজিতে 15 থেকে 20 মিনিটের মধ্যেই আসা যায় গোলাকান্দাইল হাটে।